ভিক্ষা নয়, শিক্ষক দাও। ছাত্রছাত্রী থেকে শুরু করে অভিভাবকদের একটাই দাবি। কুরানীঘাট তফসিল জুনিয়র স্কুল শুরু হয়েছিল 2016 সালে। প্রথম বছর থেকেই বাড়তে শুরু করেছিল ছাত্রছাত্রীর সংখ্যা। প্রথমে প্রায় 35 জন ছাত্রছাত্রী ভর্তি হয় এই স্কুলে। এটা অষ্টম শ্রেণী পর্যন্ত স্কুল, তাই এই চারটি শ্রেণী মিলিয়ে ছাত্রছাত্রীর সংখ্যা বেড়ে দাঁড়ায় 80 থেকে 85 জন। প্রথম 4 বছরের মধ্যেই ছাত্র সংখ্যা ভালোই বেড়ে গিয়েছিল। প্রথম থেকেই এই স্কুলটি প্রাক্তন শিক্ষক দিয়েই চলছিল, তাই অভিভাবকদের আশা ছিল আস্তে আস্তে শিক্ষক ঠিকই নিয়োগ হবে। দীর্ঘদিন ধরে অভিভাবকরা এই আশায় বুক বাঁধলেও সে আশা পূর্ণ হলো না তাদের। তাদের অভিযোগ, নিরাশ করেছে এখনকার সরকার। তাই ছেলে মেয়েদের ভবিষ্যতের কথা চিন্তা করে এখনকার এই পিছিয়ে পড়া পরিবারের ছেলে মেয়েদেরকে তারা খাঞ্জাপুর ও রানীচক স্কুলে পাঠিয়ে দিতে বাধ্য হচ্ছেন। এখনও পর্যন্ত ওই দুজন প্রাক্তন শিক্ষকই রয়েছে স্কুলে। যেহেতু স্কুলে আর নতুন শিক্ষক নিয়োগ নেই, তাই কেউই তাদের ছেলে মেয়েদের ভবিষ্যৎ নষ্ট করতে চাইছেন না। এই কারণে অন্যত্র ভর্তি করছেন বাচ্চাদের। এলাকার মানুষের দাবি, এই স্কুলটির পরিণতি তাহলে কি হবে? কি হবে এই পিছিয়ে পড়া বাচ্চাদের ভবিষ্যতের পড়াশোনার? তাহলে কি এখনকার ছেলেমেয়েরা সেই মাছ ধরেই খাবে? সমাজে যেমন অবহেলিত হচ্ছে তারা, তেমনটাই কি পরিণতি হবে ভবিষ্যৎ প্রজন্মের? কে এদের কথা ভাববে? এরা কি অসহায় হয়েই থেকে যাবে এভাবেই? কেউ কি এদের পাশে দাঁড়াবে না? এমন সমস্ত প্রশ্ন ঘুরপাক খাচ্ছে ওই এলাকার খেটে খাওয়া সভ্য সমাজ থেকে বিচ্ছিন্ন পিছিয়ে পড়া এলাকার অভিভাবক অভিভাবিকাদের মাথায়। মনসারাম করে রিপোর্ট, সংবাদ পাঠে আমি Papiya Bandyopadhyay, Ghatal Republic TV digital media.
আমাদের স্কুলে টিচার নেই, আমাদের ছাত্রছাত্রী 34 জন, আমাদের দিকে টিচার দিতে হবে।
কতদিন টিচার নেই?
অনেক দিন, অনেক দিন।
দুজন রিটায়ার্ড পার্সন টিচার, তাই তো?
হ্যাঁ।
বাবা মায়েরা ছেলে মেয়েকে নিয়ে অন্য স্কুলে ভর্তি করে দিচ্ছে, এখানে শিক্ষক নেই বলে। এখন মোটে 30-34 জন ছাত্রছাত্রী থেকেছে।
আগে কত ছিল?
আমাদের 84 জন ছিল বললাম।
আগে কত?
এখন আমাদের শিক্ষক না হলে এরাও চলে যাবে। আগের বছর এদেরকেও ওর বাবা মায়েরা নিয়ে চলে যাবে। এটা হলে কি ভালো হবে আমাদের জন্য? এখানে স্কুলের জন্য আমাদের শিক্ষক চাই। আমাদের এইখানে অন্তত 4-5 জন টিচার হলেও আপাতত স্কুলটা চলবে। স্কুলটা বন্ধ হতে বসেছে।
শিক্ষক চাই, শিক্ষক চাই, হ্যাঁ, শিক্ষক চাই। আমাদের এই স্কুল উন্নতি হওয়ার জন্য শিক্ষক চাই। হ্যাঁ, শিক্ষক চাই।
আমাদের কুরানীঘাট হাই স্কুল 2016 সালে স্থাপিত হয়েছে, কিন্তু এখনো পর্যন্ত কোনো শিক্ষক নাই স্কুলে। আমাদের 60-এর ঊর্ধ্বে রিটায়ারমেন্ট স্যার নিয়ে এখানে স্কুল চলছে। তো আমরা তফসিলি জাতি, নিচু নিম্ন কাস্টের মানুষ বলে আমরা যেরকম গেড়ি গুগলি খেয়ে মানুষ হয়েছি, আমাদের ছেলেমেয়েরাও কি সেইভাবে মানুষ হবে? আমাদের এখানে শিক্ষা চাই, শিক্ষক চাই। আমাদের মানে লক্ষ্মী ভাণ্ডার চাই না, আমরা শিক্ষক চাই।